ইন্ডিয়ান অয়েল গাইড ম্যাপের অনুষ্ঠান আজকে আমরা মঞ্চে আমরা রয়েছে আমাদের সঙ্গে আমাদের D C traffic Shri Y S Srikanta Rao sir. Sir, আজকের দিনটা চৌঠা four ten two thousand four, এই দিন আমরা সমবেত হয়েছি। আজকে দুটি প্রোগ্রাম আছে আমাদের, ইন্ডিয়ান অয়েল গাইড ম্যাপ এবং চিলড্রেন্স আইডি ব্যাচ মামা লরি, এবং আমাদের যেটি অ্যানুয়াল রিভিউ বুলেটিন দু হাজার তেইশ, তারই উপস্থাপনার জন্য আজকে আমরা সমবেত হয়েছি। প্রথমে আমি অনুরোধ করব আমাদের অ্যাডিশনাল কমিশনার থ্রি স্যারকে, আমাদের মধ্যে উপস্থিত আমরা পেয়েছি আজকে স্যারকে, আমাদের লার্নেড কমিশনার পুলিশ স্যারকে পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানোর জন্য। স্যার, আমি অনুরোধ করবো আমাদের joint commissioner traffic Shri Rupesh Kumar I P S মহাশয় স্যারকে, আমাদের ইডি আইওসি যিনি আছেন এল কে এস চৌহান সাহেবকে এটি পুষ্পস্তবক দিয়ে বরণ করার জন্য। স্যার ধন্যবাদ স্যার। পুজো এসে গেল, আমরা সবাই পুজোর প্রতীক্ষায় থাকি। এবারে পুজোতেও আমরা উন্মাদনা উত্তেজনা সবই দেখব। এই পুজোর একটি অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, যারা বহু বছর ধরে করে আসছে, আমাদের সঙ্গে রয়েছে, তাদের দ্বারা আইওসি পূজা গাইড ম্যাপ। এই আইওসি পূজা গাইড ম্যাপ যথেষ্ট পপুলার, জনপ্রিয় বাচ্চাদের জন্য, বড়দের জন্য, কারণ এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে, কোথায় কোন পুজো, কি বাস রুট, কখন মেট্রো, কোন রাস্তা one way, both way, parking কোথায়, নো পার্কিং কোথায়, এর একটি বিশদ বিশদ এর মধ্যে আমরা দেখতে পাই এবং এটি যথেষ্টভাবে প্রচলিত। আরেকটি জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ, আমরা ছোটবেলায়, আমিও হয়তো পড়েছি, আপনারা হয়তো পড়েছেন, চিলড্রেন্স আইডি ব্যাচ। আমরা একটা এই সেফটি পিনে চাকতি দেওয়া থাকতো, নাম লেখা থাকতো, বাবা মা ঠিকানা, সেটার একটা উন্মোচন আজকে হবে। বাবা লরি এটি আমাদের প্রতি বছর করে আসছেন, এবারও আমাদের সাথে রয়েছেন। চিলড্রেন্স আইডি ব্যাচ হবে এবং আমাদের পরিযান বিভাগের যে সারা বছরের কর্মকাণ্ড, তার খতিয়ান, কি কি প্রতিকূলতা আমরা ফেস করি, কি কি আমরা ট্রাফিক সংক্রান্ত কি কি আমাদের ডেভেলপমেন্ট হলো, এই সবগুলোর বিশদ বিবরণী থাকে আমাদের অ্যানুয়াল রিভিউ বুলেটিনে। সেটা দু হাজার তেইশ সালের যে প্রকাশন, সেটাও আজকে প্রকাশিত করা হবে, মাননীয় নগরপাল করবেন। আমি অনুরোধ জানাবো আমাদের ডিসি ট্রাফিক শ্রী শ্রীকান্ত রাও স্যারকে এই ব্যাপারে কিছু বক্তব্য দেওয়ার জন্য। স্যার।
Thank you, Nilesh. Uh, sir, with your permission, sir. Uh, সবাইকে আমি আগে অগ্রিম শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমার পুজো গাইড ম্যাপ আছে, ওর ওর উদ্বোধন। এ এ বছরে টোটাল কলকাতা শহর মধ্যে
Check, check.
এ বছরে শহরে total two thousand nine hundred five Puja city.
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
Check.
Total total two thousand nine hundred five pujas will be celebrated in the whole city.
স্পিকারটাকে একটু সরিয়ে দিন না কোথাও।
Hello, hello.
হবেই।
Total
Check, check, check.
Speaker catch করছে ওপরে। আপনি এমনি বলুন।
এমনি বলুন, জোরে বলুন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাইকে আসবে না তাহলে, আমাদের মাইকে আসবে না, আমাদের মাইকে আসবে না।
বন্ধ করুন, বন্ধ করুন। আমাদের মাইকে আসবে না।
হ্যাঁ, এবার চলে এবার চলে এবার চলে।
এবার জোরে বলুন তাহলে।
মাইক্রোফোন দিন, অসুবিধা হবে।
হ্যাঁ, এবার।
এ বছরে total two thousand nine hundred five pujas will be celebrated in the Kolkata city. আমার গাইড ম্যাপে two hundred forty eight popular puja mention আছে, ওর ক্রাউড সার্কুলেশন মেনশন আছে, তারপরে ভেহিকুলার সার্কুলেশন মেনশন আছে। আমার এখানে ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে এলাবোরেট ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা আছে। তার মধ্যে total eighteen A C Ps will perform the traffic duty and uh, one hundred four inspector will be performing the and supervising the traffic duty uh, overall in the city, and uh, five hundred fifty sub-inspector and sergeants will be deployed along the city to look after the uh, traffic and uh, circulation of the vehicles and crowd circulation. তাছাড়া আমার Three thousand six hundred constables, uh, traffic constable will be deployed, and uh, along with uh, five thousand two hundred temporary home guards will be deployed for the uh, Pujo circulation or traffic maintain করার জন্য। এছাড়া আমার শহর মধ্যে goods vehicle restriction already learned C P উনার পক্ষ থেকে সাইন করা আছে, ওটা অলরেডি পাবলিশ করা আছে। It is on our social media account and everything. এ বছরে আবার আমার ডিজিটাল গাইড ম্যাপই অ্যাভেলেবল আছে, ওর কিছুক্ষণ মধ্যে ওটা উদ্বোধন হয়ে যাবে। ওর আমার ট্রাফিকের যে অ্যারেঞ্জমেন্ট আছে, চতুর্থী থেকে আমার ট্রাফিক পার্সোনাল পূজার জন্য ডিউটি করার জন্য রেডি আছি। ওর আমি লোক সুস্থভাবে পূজা পালন করতে পারে এর জন্য আমার ট্রাফিক ডিপার্টমেন্ট অত্যন্ত সতর্ক আছে। ওর আমার গাইড ম্যাপ মধ্যে এই বছরে উমেন সেফটি, চাইল্ড সেফটি, তারপরে অনেকটা হেল্পলাইন যে আছে ও হেল্পলাইন নাম্বার মেনশন করা আছে। যদি কোনো পাবলিক কোনো সহায়তা চায়, হেল্প চায়, তো ওই জন্য আমার নাম্বার গাইড ম্যাপ মধ্যে মেনশন করা আছে। আমি সবাইকে অনুরোধ করব, যদি কোনো অসুবিধা হয় ট্রাফিক নিয়ে তো ওটা নিশ্চয়ই আমার হেল্পলাইন নাম্বার উনি কল করতে পারবেন। ওর আমার পক্ষ থেকে আমার ট্রাফিক ডিপার্টমেন্ট আপনার হেল্প জন্য, আপনাকে পুজো সুস্থভাবে পালন করার জন্য রেডি আছে, এটা আমি বলতে চাইছি। Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমরা এবারে অনুরোধ করব আমাদের যেটা অপেক্ষাকৃত মুহূর্ত আইওসি গাইড ম্যাপ এই বছরের, সেটি আমাদের মাননীয় নগরপাল এবং কলকাতা পুলিশের সিনিয়র আধিকারিক বৃন্দ হাত দিয়ে, এল কে এস চৌহান সাহেব আছেন, ওনার হাত দিয়ে এটার উন্মোচনের জন্য।
স্যার একটুখানি দেখাচ্ছি।
I O C guide map Indian Oil, যার প্রচ্ছদটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা পেয়েছি, আমরা কৃতজ্ঞ ওনার কাছে। এই আইওসি গাইড ম্যাপটি এখন এবারে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হচ্ছে মাননীয় নগরপাল শ্রী মনোজ বর্মা আইপিএস মহাশয়ের হাত দিয়ে। আছেন সঙ্গে কলকাতা পুলিশের আধিকারিক বৃন্দ এবং ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনেরও সিনিয়র অফিসিয়ালস এখানে রয়েছেন। ওনাদের শুভ হাত দিয়ে এই শুভ সম্পন্ন কাজটি আমরা করছি আজকে। আইওসি গাইড ম্যাপ নগরবাসীর জন্য, নগরবাসীর উদ্দেশ্যে প্রকাশিত করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুসজ্জিত একটি প্রচ্ছদ আমরা পেয়েছি এবং এটি আমরা বিভিন্ন স্কুল কলেজে, রেলওয়ে স্টেশনে এবং আমাদের বিভিন্ন ট্রাফিক গার্ড, আমাদের মার্কেট প্লেস, যত মলস, এখান থেকে আমরা এটা ডিস্ট্রিবিউট করব এবং এর আনুষ্ঠানিক ডিজিটাল ফরম্যাটও আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন। আজকে বিকেলের মধ্যে এটা আপলোড করা হয়ে যাবে।
স্যার সবাই একটু, স্যার sir সবাই এইদিকে একটু একটু ধরে থাকুন প্লিজ।
আনুষ্ঠানিক Indian oil guide map.
স্যার একটু ধরুন স্যার।
এরপর যেটা আমরা পাচ্ছি, আমাদের মধ্যে রয়েছে বামাল লরির sponsor children's I D badge. Children's I D ব্যাজও আমরা অনুরোধ করছি আমাদের মাননীয় নগরপাল শ্রী মনোজ ভার্মা আইপিএস মহাশয়কে ওনার হাত দিয়ে এটার শুভ সূচনা। এবং দেখুন খুব খুব সুন্দর একটি ছোট্ট আকারে আইডি ব্যাজ, যেটা আমরা এখনো বাচ্চাদেরকে দিই পুজো মণ্ডপে যারা ঘুরতে বেরোন, তাদের নাম ঠিকানা লেখা থেকে। যদি কোনো কারণে কিছু তারা হারিয়ে যান, এই আইডি ব্যাজ থেকে যে নিয়ারেস্ট যে পুলিশ ক্যাম্প আছে বা পুলিশ সহায়তা কেন্দ্র আছে সেখানে গিয়ে রিপোর্ট করলে তৎক্ষণাৎ তার গার্জেন, তার বাবা মা তাদের অনুসন্ধান করে তাদেরকে আবার তাদের সন্তানকে ফিরিয়ে দেওয়ার উপস্থাপনা ব্যবস্থা এর মধ্যে করা যায়। চিলড্রেন্স আইডি ব্যাজ বামাল লরির দ্বারা উন্মোচন করলেন শ্রী মনোজ ভার্মা আইপিএস মহাশয়, বামাল লরির চিলড্রেন্স আইডি ব্যাজ।
না না, হ্যালো স্যার,
এর পরবর্তী পর্যায়ে আমাদের আমাদের যেটা আজকে প্রকাশনী সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের কলকাতা ট্রাফিক পুলিশের অ্যানুয়াল রিভিউ বুলেটিন। একদম ঠিক, যেটি আমাদের কাজের মূল্যায়ন, কাজের খতিয়ান বলা চলে, সেইটাও এখন আমরা মাননীয় নগরপালের হাত দিয়ে আমরা প্রকাশিত করছি। অ্যানুয়াল রিভিউ বুলেটিন দু হাজার তেইশ কলকাতা ট্রাফিক পুলিশের, যেটি সফট কপি, ডিজিটাল কপি আমাদের আমরা ওয়েবসাইটেও পেয়ে যাব। এবং এই রিভিউ বুলেটিনটি যথেষ্ট আলোচ্য এবং it is a well sought after document, কারণ এর মধ্যে অনেক ডেটা থাকে যেটা আমাদের অনেক রিসার্চ যারা করেন, স্টুডেন্টস তারা আসেন, তাদের আমরা শেয়ার করি কলকাতার কি পরিসংখ্যান, কলকাতা ট্রাফিক পুলিশ কিভাবে কাজ করে, কি তার প্রতিকূলতা, কি তার অ্যাডভান্টেজ, কি টেকনোলজি আমরা ইউজ করছি, সমস্ত কিছু এর মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এবং এই ডকুমেন্টটা যথেষ্টভাবে পপুলার এবং অনেক জায়গায় এটা আমরা পাঠিয়ে থাকি, তারা চেয়ে থাকে আমাদের মধ্যে। এই ডিজিটাল সফট কপি আজ থেকে অ্যাভেলেবেল থাকবে Kolkata traffic police annual review team two thousand twenty three.
sir.
ধন্যবাদ স্যার। আমি অনুরোধ করব আমাদের মাননীয় নগরপাল আছেন, স্যার নিশ্চয়ই কিছু আপনাদের উদ্দেশ্যে বলবেন স্যার।
Good afternoon. আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের ট্রাফিক উইং থেকে একটা গাইড ম্যাপ অ্যান্ড আমাদের অ্যানুয়াল রিভিউ, একটা বুলেটিন অ্যান্ড আরও পূজা রিলেটেড কিছু ম্যাটেরিয়াল আছে, সেটা আজকে আপনাদের সামনে আনা হলো। প্রথমেই আপনাদেরকে সকলকেই দুর্গা পূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন আইওসি থেকে অফিসিয়ালস আছেন এখানে, ওদেরকে সকলকেই আমি স্বাগত জানাচ্ছি অ্যান্ড ওদেরকেও আমাদের তরফ থেকে দুর্গা পূজার শুভকামনা জানাচ্ছি। আমাদের ডিসি ট্রাফিক অনেক ডিটেলস আপনাদেরকে দিয়েছেন। আপনারা সবাই জানেন দুর্গা পূজা শুধু আমাদের দেশের নেই, সারা বিশ্বে একটা বড় ফেস্টিভ্যাল আছে। ইউনেস্কো আগে আমাদের এই ফেস্টিভ্যালকে, কলকাতার সব থেকে বড় ফেস্টিভ্যালকে রিকগনিশন দিয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক, প্রচুর লোক আসেন, বিদেশ থেকে, দেশ বিদেশ সব জায়গা থেকে। অ্যান্ড একটা ভালো আমরা ফেস কলকাতা পুলিশের তরফ থেকে প্রত্যেকবার প্রেজেন্ট করি in cooperation with general public. General পাবলিকের প্রচুর সহযোগিতা থাকে, যারা পূজা অর্গানাইজ করেন ওদের অনেক সহযোগিতা থাকে। আমরা আশা করি এইবারও সেরকমই থাকবে। General public and Puja committee সবাই সহযোগিতা করবেন অ্যান্ড এই ফেস্টিভ্যালকে সাকসেসফুলি যাতে আমরা পরিচালনা করতে পারি তার জন্য ওরা হেল্প বাড়িয়ে দেবেন। সব রকমই অ্যারেঞ্জমেন্ট আছে, সিকিউরিটি থেকে শুরু করে safety, security, traffic regulation and বিভিন্ন ফ্যাক্টর আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে ওর মধ্যে ইনক্লুড করা হয়েছে। ট্রাফিক আমাদের পাবলিকের মধ্যে আমাদের ফেস থাকে, মানুষের আমাদের যে ট্রাফিক উইং আছে ওদের ইন্টারেক্ট ওদের সঙ্গে ইন্টারাকশন সব থেকে বেশি হয়। অ্যান্ড পূজাতে আমাদের ট্রাফিক উইং সব থেকে বেশি ওদেরকে কাজ করতে হয়। আমি অনেক বছর আগে এখানে দু হাজার সাত আটে ডিসি ট্রাফিক ছিলাম, তো দেখেছি আমি আমাদের ট্রাফিক উইং কীভাবে কাজ করে। আমরা আশা রাখছি দ্যাট এইবারও আমাদের ট্রাফিক উইং খুব ওদের যে এক্সপিরিয়েন্স আছে ওই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে এনশিওর করবে যাতে মানুষ, সমস্ত রকম মানুষ পূজা উপভোগ করতে পারেন, ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। অ্যান্ড যদি কারো কোনো অসুবিধা হয়, দেন ইমিডিয়েটলি যাদের ওদেরকে নেসেসারি হেল্প এক্সটেন্ড আমরা করতে পারি। এই আশাটা আমি আমাদের ট্রাফিক উইং থেকে রাখবো। অ্যান্ড I can assure, আমি সবাইকে আশ্বস্ত করতে চাইছি that Kolkata police প্রস্তুত আছে এই ফেস্টিভ্যালকে ভালোভাবে সঞ্চালন করার জন্য। অ্যান্ড ওয়ান্স অ্যাগেন এই অপরচুনিটি আমি নিতে চাইছি, আপনাদেরকে সকলকেই দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি অ্যান্ড।